পারফেক্টভাবে কিভাবে ঘরেই অল্প কিছু উপকরণ দিয়ে এরকম একটা পারফেক্ট কেক তৈরি করবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু ট্রিক অ্যান্ড ট্রিক্স থাকবে আপনাদের সাথে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন লাস্ট পর্যন্ত। যাই হোক, এখানে আমরা কেক তৈরি করার জন্য প্রথমে কিছু শুকনো উপকরণ নিয়ে নেব। আমি যেহেতু আজকে চারটা ডিম দিয়ে কেকটা তৈরি করছি, তাই আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। দুই, আপনারা যদি দুইটা ডিম দিয়ে করেন তাহলে হাফ কাপ পরিমাণে ময়দা নেবেন। আর দুই টেবিল চামচ আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, এক টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার, আর সামান্য একটু লবণ দিয়ে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। দেখুন আমাদের এক্সট্রা কিছু লামস বেরোচ্ছে, এটা এটাকে আমি ফেলে ফেলে দেব। আর এরপরে আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি, আর এই চারটা ডিমটাকে আমি ফাটিয়ে নেব। এখানে আমি ডিম আর কুসুম একসাথে নিয়ে নিয়েছি, আলাদা করে নিইনি। আর এখানে আপনাদেরকে বলে নিচ্ছি, এই ডিমটা যখন আপনি ব্রিড করবেন, এই ব্রিডের একটা নিয়ম আছে, অনেকেরই ডিমটা ফেটে যায়। দেখুন এখানে এক দুই তিনের কাটা আছে। যখন আপনি প্রথম দিকে ব্রিড করবেন অবশ্যই এটা লো স্পিডে, দেখতে পেয়েছেন আমি এক একের যেই দাগটা আছে সেখানে দিয়ে আমি প্রায় এক মিনিটের মতো ব্রিড করে নেব। আর এই এক মিনিট ব্রিড করে নিলে প্রথম অবস্থায় লো হিটে করলে আপনার ডিমটা ফাটার সম্ভাবনা খুবই কম থাকে। এরপরে হচ্ছে আপনি এক মিনিট পরে করার পরে দেখবেন যে আমি তিন মিনিটের যে কাটা, সেই কাটাটায় একটু নিয়ে নিলাম, নিয়ে আমি ব্রিডটা করে নিলাম। আর এখানে আমি এক কাপ পরিমাণে চিনি নিয়েছি। চিনির পরিমাণটা আমি একেবারে পুরো ভরা ভরা নিইনি, যেহেতু আমার লাল চিনি, লাল চিনির পরিমাণে মিষ্টিটা একটু বেশি থাকে। সাদা চিনি হলে আপনারা আরেকটু বেশি নিতে পারেন। এরপরে আমি চিনিটাকে অল্প অল্প করে দিয়ে নিলাম, অল্প অল্প করে দিয়ে দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এরপরে আমি একটু তেল দিয়ে দিলাম। আসলে তেলটা আমি কোনো মেপে দেইনি, আমি আমার আন্দাজে দিয়েছি। আপনারা প্রায় দিতে পারেন দুই তিন টেবিল চামচের মতো। এরপর আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিলাম যাতে ডিমের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা যেন না থাকে। এরপরে আমি কিছুক্ষণ একটু ব্রেড করে নিলাম, বেশিক্ষণ আর কি ব্রেড করলাম না। তারপরে যে গুঁড়ো চেলে রেখেছিলাম যে আপনার ময়দার অংশটা, সেই অংশটা আমি খুব ভালোভাবে দিয়ে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। এখানে আমার স্পিডের কারণে একটু দ্রুত দেখাচ্ছে, আসলে আমি যখন করছিলাম তখন খুব আলতো হাতে করছিলাম আর কি। এখানে আপনি একসাথে মিশাবেন না, অল্প অল্প করে আস্তে আস্তে বেটারটা মেশাবেন। আর বেটারটা মেশানোর সময় আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর বেটারটা সম্পূর্ণ মেশানো হয়ে গেলে আমার বেটারের পরিমাণটা কীরকম হবে তা আপনারা আসলে ঘনত্ব দেখে বুঝে নিতে হবে। এখানে আসলে দেখে বোঝার মতো কিছু। আর যাই হোক, এরপরে আমি একটা কেক তৈরি করার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি। আর মোল্ডটায় সামান্য একটু তেল দিয়ে দিলাম, আর একটা কাগজ কেটে নিয়েছি সমান পরিমাণে। এরপরে কাগজটাকে আমি বিছিয়ে দিয়ে যে কেকের ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা আমি ঢেলে দিলাম। এখানে পুরো ব্যাটারটা আমি দেইনি, আমার অল্প একটু রেখে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে একটু বেশি হয়ে যাবে। তারপরে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, ভাবলাম বাচ্চারা কাপ কেক পছন্দ করে, তাহলে আমি একটা কাপ কেকই বানিয়ে দিই। এরপরে আমি একটু ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে এর ভিতরে কোনো বাতাস না থাকে। এরপরে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম আর ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে প্রায় দশ মিনিটের মতো ফ্রি হিট করে নিয়েছি। এরপরে আমি বেটারটা দিয়ে দিলাম, দিয়ে দেখুন ছিদ্রটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর এখানে অনেকে বলে যে আঁচটা প্রায় একেবারে মৃদু করার জন্য, একেবারে মৃদু করলে অনেক সময় লাগে, একটু মৃদুর থেকে একটু বাড়তি করতে পারেন। তো প্রায় তিরিশ মিনিটের মতো আমার কেকটা বেক করা হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে দেখে নিলাম যে আমার বেটারটা ঠিক আছে কিনা। এরপর একটা শার্পনারের সাহায্যে আমি কেকটাকে কেটে নিলাম। কেটে নিয়ে দেখুন আমার কেকটা আমি পরিবেশনের জন্য রেডি করছিলাম। দেখুন কেকটা আমার কতটা পারফেক্ট হয়েছে। কেকটা আসলে কাপ দিলেই বোঝা যাচ্ছিল কতটা পারফেক্ট হয়েছে। কেকটাকে আমি যেহেতু ডেকোরেশন করব তাই তিন পার্টের লেয়ার অনুযায়ী কেটে নিয়েছিলাম। সেই ডেকোরেশনটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি না। আমার কেকের কেকটা দেখেই বুঝতে পারছেন আসলে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর এদিকে আমার কাপ কেকটা হয়ে গেছে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।